নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জির লাইফে আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আপনারাও দেখলে হয়তো হাসবেন, কিন্তু আমাদের খুব প্রয়োজন হয়। আমাদের যে ছাদ বাগান যে ঝাঁট দিতে লাগে, আমাদের প্রচুর ঝ্যাঁটার দরকার হয়। তা আমি একজনাকে বলি ঝ্যাঁটাটা বেঁধে দিতে, তার আর সময় হচ্ছে না। তা আমি নিজেই ঠিক করলাম নিজেই বাঁধবো। চলুন আজকে আপনাদেরকে দেখাবো। আমার এই যে নারকোল কাঠি রয়েছে, এই নারকোল কাঠি হচ্ছে আমার ছাদ, আমাদের যে উঠান আছে, এই উঠোনের মধ্যে একটা নারকোল গাছ ছিল, সেটা কেটে দেওয়া হয়েছে। কারণ মানে এমনভাবে গাছটা ছিল, মানে খুব বিপদ হওয়ার ভয় ছিল বলে বা বাজ পড়ার ভয় ছিল বলে আমরা গাছটা কেটে দিয়েছি। আর এই দেখুন, আজকে আমি কিন্তু একদম সুন্দরভাবে আপনাদেরকে একটা ঝেঁটা বেঁধে দেখাবো, আপনারাও কিন্তু নিজেরা করে নিতে পারবেন। দেখুন কিরমভাবে আমি এটাকে বাঁধছি। এর জন্য বন্ধুরা আমার লাগছে হচ্ছে এই কাঠি লাগছে, নারকোল গাছের এই কাঠি পাতার আর কি, আর এই লাইলনের দড়ি লাগছে, আর একটা এই ছোট্ট তার নিয়ে নিয়েছি। দেখুন পদ্ধতিটা কিভাবে আমি করছি। আগে আমি এখান থেকে খানিকটা এই দড়ি আর কি বার করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটাকে আমি বাঁধবো। দেখুন দড়িটা আমি কেটে নিয়েছি। এবার আপনাদেরকে দেখাবো কি করবেন, একটু কাছ থেকেই দেখাবো আপনাদেরকে। বন্ধুরা দেখুন, এই লাইলনের দড়িটাকে এরম করে রেখেছি। এবারে দেখুন এখানে দেখুন এই যে কাঠিগুলো, এখানে কিন্তু দেখুন আমি চারটে কাঠি নিয়েছি। এই চারটে কাঠি নিতে হবে। চারটে কাঠিকে ঠিক এইভাবে রাখবো, ঠিক এইভাবে রাখবো, ক্রস করে রাখবো, এই ক্রস করে রাখতে হবে। এটাকে এইভাবে আমি কিন্তু করে যাব, এরমভাবেই কিন্তু এটাকে করতে হবে। আমি এইভাবে করে নিয়ে তারপর আপনাদেরকে এর পরের স্টেপটা কি হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আমি এইভাবে দিয়েছি এতটা, আর একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই চারটে করে নিয়ে ঠিক এরম করে দিয়ে দেবেন। এবারে যেটা করছি সেটা খেয়াল করুন, আমাদের হচ্ছে সামনেই ভাদ্র মাস পড়ে যাবে, তা ভাদ্র মাসে আমাদের ঝ্যাঁটা বাঁধতে নেই, তাই আমাকে বন্ধুরা এটাকে আমাকে করতে হলো, না হলে আমার একজন বেঁধে দেয়, তার সময় হয়ে উঠছে না। কিন্তু আমরা মেয়েরা সব কিছুই পারি। এবারে এই দড়িটাকে এইভাবে বেঁধে নেব, এটা একটু আলগা করে বাঁধবো, একটু এরকম আলগা করে বাঁধবো। এবারে দেখুন এটাকে এরম করে চাড়িয়ে দিলাম, দেখতে পেয়েছেন? এবার এটাকে কি করব দেখুন, এটাকে আমরা এরকম গোটানোর মতো করে এরকম করে গোটাবো। এখানটা এবার খুব শক্ত করে এরকম করে বাঁধতে হবে। এবারে স্টেপটা দেখুন, এবার আমি কি করছি, এই যে চারটে করে আমি যে দিয়েছিলাম কাঠি, এই যে চারটে করে কাঠি দিয়েছিলাম, এবার এই চারটে করে কাঠিকে এখান থেকে আমরা এইভাবে নেব, এইভাবে নিলাম, ওধার থেকে নিলাম, আবার এধার থেকে এই যে চারটে কাঠি এইভাবে নেব। এইভাবে আমরা আবার দেখুন এইখানে যে চারটে কাঠি এইভাবে আমরা নেব। এবার ওরা যেভাবে সুন্দর করে বাঁধে বন্ধুরা, আমরা তো আর অতটা সুন্দর করে বাঁধতে পারবো না, কিন্তু কাজ তো চালাতে পারবো। ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই বলবেন, লাইক শেয়ার ও কমেন্ট করে পাশে থাকবেন বন্ধুরা। অনেকেই হয়তো ভাবতে পারেন যে ঝাঁটা বাঁধা, প্রয়োজনে আমাদের অনেক কিছুই করতে হয় বন্ধুরা। এরম করে আমি গোটাটা করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, গোটাটা করে নিয়েছি। এবারে যেটা করব, এটাকে আবার এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে বাঁধবো, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন কত সুন্দর হয়ে গেল, দেখতে পেয়েছেন? দুদিকটাকে এরকম করে বেঁধে নেব আমরা।
এটা হয়ে গেছে। এবার এটাকে আমি বেঁধে দেব। এটাই ভেতর দিয়ে এই যে রয়েছে এর মধ্যে দিয়ে, বা না হলে আমি এইখানে এটার সঙ্গে বেঁধে দিতে পারি। যেমন আমরা যে কোনো জিনিসে গিঁট দিই সেরমভাবে। আর একবার দেব। এটাকে কেটে দেব না, এখানেই রেখে দেব। এবারে দেখুন বন্ধুরা, এইখানটায় কি করব। দেখুন বন্ধুরা, এইখানটা এরকম তারও দিতে পারি, এরকম লাইলন দিয়েও বেঁধে দিতে পারি। এটাকে এরম করে ধরবো, ধরে এটাকে একটু শক্ত করে ধরতে হবে। দেখুন এরকম প্যাঁচটা করে নিলাম। আমি ক্যামেরাটা বন্ধ রাখলাম, তার কারণ হচ্ছে আমাকে একটুখানি পায়ে করে টিপে ধরতে হয়েছিল, না হলে হচ্ছিল না। দিয়ে এরকম করে প্যাঁচ করে এরম করে নেবেন, বা এই যে লাইলনের দড়ি আগেই বললাম ওটা দিয়েও আপনারা করতে পারেন। দিয়ে এটাকে ভেতর দিয়ে ঢুকিয়ে দেওয়া। দেখুন কত সুন্দর হলো। বন্ধুরা, একটা জিনিস নিজে হাতে তৈরি করেছি, এটা আমি কিনেও নিতে পারতাম, কিন্তু এই যে তৈরি করেছি এবং এটা সুন্দর একটা ঝাঁটায় পরিণত হয়েছে, এর যে কি একটা ভালো লাগা কাজ করছে, একটা আলাদা আনন্দ হচ্ছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কেমন নিজে হাতে তৈরি করা ঝাঁটা কেমন হয়েছে অবশ্যই বলবেন আপনারা।
তাহলে দেখলেন বন্ধুরা কিরকম করে বাঁধলাম। প্রয়োজনে আমাদের সবকিছুই করতে হয়, তাই করে নিলাম। আপনাকেই হয়তো হাসবেন, কিচ্ছু করার নেই, কিন্তু এটা আমাকে করতেই হতো। আপনাদেরকেও দেখালাম, যাদের বাড়িতে নারকোল কাঠি আছে আপনারা নিজেরাও এইভাবে বেঁধে নিতে পারেন। আমি সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা। আমাদের এই ছাদ বাগানের প্রয়োজনে এটা আমাকে করতেই হলো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন এবং প্রত্যেকে গাছ লাগাবেন বন্ধুরা। নমস্কার।